প্রিয় দর্শক, এই মুহূর্তে বগুড়া বিমানবন্দর থেকে একটি হেলিকপ্টার কিন্তু ফ্লাইং করবে। এখন হেলিকপ্টারটি ফ্লাইং করার জন্য প্রস্তুতি নিচ্ছে এবং এখান থেকে ফ্লাইং করবে। আর দর্শক, আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যে হেলিকপ্টারটি কিন্তু অলরেডি উঠে গেছে একটু উপরে। তো এটা কিন্তু ঠিক বগুড়া বিমানবন্দরের বিমানবন্দরের ঠিক যে রানওয়ের পাশে যে বিল্ডিংটি রয়েছে সেটির সামনে থেকে কিন্তু ফ্লাইং করছে। আর এটি কিভাবে ফ্লাইং করে সেটি কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখেন কি সুন্দর করে বিমানটা ঘুরে গেল। আসলে বেশ দারুণ লাগছে। আসলে এই ফ্লাইংটা কিন্তু দেখেন আসলে কত স্মুথলি কত স্মুথলি কিন্তু ফ্লাইং করছে। আমার বেশ চমৎকার লাগছে কিন্তু এই বিমান ফ্লাইংটা। তবে এরকমটা কিন্তু আমি দেখি নাই আসলে হেলিকপ্টারটা এইভাবে ফ্লাইং করা, যে দেখেন কিভাবে কি সুন্দর করে আসলে হেলিকপ্টারটা ঘুরছে, হ্যাঁ স্মুথলি ঘুরছে। মানে এটা মেবি আসলে আমার যতটা মনে হচ্ছে যে এটা সম্ভবত আসলে কাউকে ট্রেনিং করানোর জন্য কিংবা এরকম কিছু, অথবা এই বিমানবন্দরের হয়তো কোনো মানে কোনো কিছু গবেষণা কিংবা কোনো কিছু এর জন্য হয়তো এই হেলিকপ্টারটি এখানে কাজ করছে। আমি বেশ কিছুক্ষণ হলো দেখছি যে হেলিকপ্টারটা বেশ ঘোরাঘুরি করছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যে একইভাবে একই জায়গায় কিন্তু হেলিকপ্টারটা স্থির হয়ে আছে। হেলিকপ্টারটা কোনোভাবেই ওপরে ডানে বামে কোথাও আসলে নড়াচড়া করছে না। খুব সুন্দরভাবে স্মুথলি কিন্তু আসলে হেলিকপ্টারটা মানে সেখানে দাঁড়িয়ে আছে। তবে আমার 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 ভীষণ ভালো লাগছে, আমি এনজয় করছি অনেক। আপনি কেমন এনজয় করছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সে দেখা যাক শেষ পর্যন্ত যে আসলে বিমানটা কিভাবে ফ্লাইং করে কিংবা কোথায় যায়, কোন দিকে চলে যায় বিমানটা। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বিমানটা কিন্তু অলরেডি ফ্লাইং করে ফেলেছে। বিমানটা কিন্তু চলে বেশ কিছুক্ষণ সময় নিয়েছে কিন্তু। দর্শক, আপনারা দেখছিলেন যে হেলিকপ্টারটা কিন্তু বেশ অনেকক্ষণ সময় নিচ্ছিল এবং সময় নিয়েই কিন্তু এই হেলিকপ্টারটা ফ্লাইং করলো।